পবিত্র রমজান মাস চলতেছে। এই রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম নাজিল করেছে। আর এই মাসের ভিতরে এমন কিছু রজনী রয়েছে যেই রজনীতে কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের জন্য ইবাদত করে, পূর্বে যত গুনাহ করছে আল্লাহ পাক সব মাফ করে দিবেন। এই রমজান মাসের ভিতরে লাইলাতুল কদর নামে একটি রাত রয়েছে, যেই লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি লাইলাতুল কদরে আল্লাহ পাকের জন্য সওয়াবের আশায় ইবাদত করে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। এখন লাইলাতুল কদর কবে এটা আমাদেরকে জানতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারকের ভিতরে বলে, তাহাররু লাইলাতুল কদরি ফিল উতরি মিনাল আসরিল আওয়াখির মিন রমাদান। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলাতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলাতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। এখন বেজোড় রাত্রি, একুশের রাত বেজোড়ের রাত, তেইশের রাত বেজোড়ের রাত, পঁচিশের রাত বেজোড়ের রাত, সাতাশের রাত বেজোড়ের রাত, উনত্রিশের রাত বেজোড়ের রাত। এখন তাহলে আমরা কোন দিন আমল করব এই আমলটা? বলে আমরা প্রত্যেক বেজোড় রাত্রিতেই আমল করব। তবে বিভিন্ন বুজুর্গানে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তারা বলেছে যে সাতাইশের রাতটি শবে কদর হওয়ার বেশি উপযোগী আমরা মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক।